হ্যালো সকলকে, তো কেমন আছো সকলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। অনেকদিন পর চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর এই সকালবেলায় উঠে দাঁত মাজতে মাজতে বাইরে বারান্দায় যে একটা মিষ্টি রোদ লাগে, সেই রোদটা ভাই না নিলে শীতকালে ঠিক মজা পাওয়া যায় না। ঝটপট ফ্রেশ হয়ে বরের জন্য বানিয়ে ফেলেছি এক কাপ চা আর আমার জন্য এক কাপ দুধ। সে দুধ খেতে খেতে আকাশের দিকে তাকিয়ে কত কিছুই না ভেবে ফেললাম। তারপরে মনে পড়লো ও জামা কাপড় ধোয়ার আছে, তো বর চলে গেল জামা কাপড় ধুতে দিতে। তারপরে দুজনে মিলে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম ডাক্তার দেখাতে, কারণ কিছুদিন হলো আমার খুব ঠান্ডা লেগেছিল। সেই ঠান্ডা লাগা কিছুদিন ধরে ঠিক হচ্ছিল না দেখে বর বললো চলো আজকে ডাক্তারটা দেখিয়েই নিয়ে আসি। তো দুজনে মিলে পৌঁছে গেলাম হসপিটালে। গিয়ে কিছুক্ষণ বসে থাকার পরে ডাক্তার আমাকে দেখলো আর বললো আমার রক্ত চুষে দেখবে যে আমার রক্তের টেস্ট মানে কি হয়েছে আর কি, ব্লাড টেস্ট করে আর কি। <laughs> তো ওই যে মহিলাটা গেল ওই আমার রক্তটা নেবে। তো ওকে দেখে আমি মনে মনে এটাই ভাবছিলাম ও সিরিঞ্জ দিয়ে কি রক্ত নেবে, ও তো ওর মুখ দিয়েই আমার রক্ত চুষে নেবে আর কি, এরকম মানে কি আর বলবো। যাই হোক, তারপরে রক্ত টক্ত দিয়ে পৌঁছে গেলাম খাবারের দোকানে। বহুত খিদে পেয়ে গিয়েছিলো। অনেকক্ষণ বসে থাকার পরে বর খাবার নিয়ে চলে এসেছে। দুজনে মিলে খাওয়া দাওয়া শেষ করে দু কাপ চাও নিয়ে এসেছে। দু কাপ চা দুজনে মিলে বসে খেয়ে ওখান থেকে বেরিয়ে সোজা রওনা দিলাম ঘরে যাওয়ার উদ্দেশ্যে। টুকটুক করে পৌঁছে গেলাম ঘরে, আর ও আমাকে নামিয়ে দিয়ে চলে গেল ওর গাড়িটা ধোয়াতে দিতে। আমি এদিকে রান্নাবাড়ি সেরে স্নান করে খেয়েও নিয়েছি। তার কিছুক্ষণ পরে ও চলে এসেছে। জামা কাপড় যা ছিল সেগুলো মেলে টেলে দিয়ে স্নান ধান করে ও একটু বসেছিল। ভাববেন না গল্প করছি, ঝগড়া করছি, কারণ আমরা কথা কম বলি ঝগড়া বেশি করি, মানে উল্টোটা। তারপর একটু রেস্ট নিয়ে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম দুজনে ইসকন যাওয়ার উদ্দেশ্যে। আমাদের পৌঁছতে পৌঁছতে একটু সন্ধ্যা লেগে গেছিলো। বেরিয়েছিলাম বেশ দুপুর দুপুর নাগাদ, আর পৌঁছতে পৌঁছতে মোটামুটি 6:30 বেজে গেছিলো। যাই হোক, গাড়ি টাড়ি পার্কিং করে দুজনে মিলে যাচ্ছিলাম ভেতরে। ভেতরে প্রবেশ করতে করতে ওকে আমি এটাই বলছিলাম যে এখানে ঠিক মায়াপুরের মতো শান্তিটা আসছে না, কেন জানি না এখানে আমি ঠিক মায়াপুরের মতো শান্তিটা পাইনি। মায়াপুরে যেখানে আমরা যখন যাই বা এলাকার চারপাশে বা মন্দিরের চারপাশে যখন চলে যাই, একটা আলাদা রকম শান্তি অটোমেটিক মনের মধ্যে চলে আসে। কিন্তু এখানে আমি সেই শান্তিটা পাচ্ছিলাম না বা সেই ফিলিংসটা পাচ্ছিলাম না। তো যাই হোক, চলো মন্দিরটা একটু যতটুকু ক্যাপচার করতে পেরেছি ততটুকু তোমাদের একটু দেখাই, কারণ সব জায়গায় তো অ্যালাউ ছিল না ক্যামেরা করা, সেই কারণেই।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare.
এরপর মেন মন্দিরে ঢুকে যায়, তো সেখানে ক্যামেরা করা অ্যালাউ ছিল না, যার কারণে কোনো কিছু ক্যাপচার করতে পারিনি। তো সেখানে সন্ধ্যারতি দেখে ঠাকুর ঠাকুর প্রণাম করে আমরা বেরিয়ে পড়ি। তারপরে এখানে ঠাকুরের অনেক কিছু বেচাকেনা হচ্ছিল যেগুলো আমরা দেখছিলাম। তো সেগুলো দেখা শেষ করে দুজনে মিলে প্রসাদ প্রসাদ নিয়ে বেরিয়ে পড়লাম ঘরে যাওয়ার উদ্দেশ্যে। সেদিন আমাদের ঘরে ঢুকতে ঢুকতে অনেকটাই রাত হয়ে গেছিলো।
কি করব, এতটাই ট্রাফিক, এতটাই জ্যাম এখানে, বাপ রে বাপ। এইভাবেই একটা গোটা দিন কেটে গেল আমাদের দুজনের একসাথে। তো ঘরেও পৌঁছে গেলাম, তারপরে আর কোনো রকম ক্লিপ নেওয়া হয়নি, এতটাই টায়ার্ড ছিলাম, খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি।